হাই গাইস, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি বেতুয়া লঞ্চঘাট চরফ্যাশন। রাজধানী ঢাকা থেকে সরাসরি বেতুয়া লঞ্চঘাটে এসে পৌঁছানোর পর লঞ্চ টার্মিনালটা আরেকবার দেখি। এমবি টিপু 14। এখান দিয়ে আপনি ঢাকা, দৌলতখান, হাকিমুদ্দিন, মঙ্গল শিকদার, বেতুয়া নামতে পারবেন। নদীর ওপার মনপুরা থানা। আপনি চাইলে এখান থেকে মনপুরাও যেতে পারবেন ঘোরার জন্য। তো আমরা এখন সামনের দিকে এগোচ্ছি আর পরিবেশটা দেখতেছি। তো আমরা চলে যাব উপরে টার্মিনাল দিয়ে সোজা উপরের দিকে আমরা এগোচ্ছি। এখান থেকে এখানে প্রচুর লোকজনের যাতায়াত, দৈনন্দিন ব্যাপার, যাচ্ছে আসতেছে, যাচ্ছে আসতেছে। আমরা এগোচ্ছি সামনের দিকে। এখানে অনেক দোকানপাট আছে, আপনি চাইলে কিছু নিতে পারবেন, তবে অবশ্যই দামটা একটু জিজ্ঞাসা করে নেবেন, কারণ এখানে অনেক দাম জিনিসপত্রের। সামনে একজন দেখা যাচ্ছে, উনি খেজুরের গুড় বিক্রি করে। অনেক সুন্দর দৃশ্যটা ওনার গুড়ের, জানি না ওনার গুড়টা ভালো কি মন্দ। লঞ্চটা আরেকবার দেখি আমরা, আবার ছেড়ে যাবে অল্প কিছুক্ষণ পরে। আমরা টার্মিনাল দিয়ে একবারে বের হয়ে গেলাম। এখানে রিক্সা, সিএনজি, অটো ইত্যাদি যানবাহনের মাধ্যমে আমরা আমাদের বাড়িতে চলে যেতে পারবো। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।